বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। আজকে আমি আপনাদেরকে জানাবো একটা ড্রাইভিং লাইসেন্স অনলাইনে আবেদন করার জন্য যেসব গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আমাদের প্রয়োজন। শুরুতেই আমাদের যে ডকুমেন্টসটি প্রয়োজন, ওইটা হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র। আমাদের অবশ্যই আমরা জানি অনলাইনে আবেদন করার জন্য আমাদেরকে বিএসপিতে একটা অ্যাকাউন্ট করতে হবে। বিআরটিএ ওয়েবসাইটের মধ্যে গিয়ে বিএসপি অ্যাকাউন্টটা করার জন্য আমাদের যে ডকুমেন্টসটি শুরুতে প্রয়োজন, ওটা হচ্ছে এক হচ্ছে জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ আমাদের এনআইডি কার্ড। এবং দ্বিতীয়ত যে ডকুমেন্টসটি দরকার, ওটা হচ্ছে আমাদের একটা মোবাইল নাম্বার, যেটা নিজ এনআইডি দ্বারা রেজিস্টারকৃত হতে হবে। ওই মোবাইল নাম্বারটা দিয়ে আমরা ওটিপি ভেরিফাই করে আমাদের বিএসপি অ্যাকাউন্টটা সম্পন্ন করতে হবে। এবং বিএসপি অ্যাকাউন্টটা সম্পন্ন করার পর আমাদের যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, ওইগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ। এবং আমাদেরকে লাগবে শিক্ষাগত যোগ্যতা সনদ সর্বনিম্ন জেএসসি, এসএসসি এবং এইচএসসি যে কোনো একটা কপি সনদপত্র আমাদেরকে ওই অ্যাকাউন্টের মধ্যে আমাদেরকে আবেদনের জন্য সাবমিট করতে হবে। এবং চতুর্থত যে ডকুমেন্টসটা আমাদের প্রয়োজন, ওটা হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল অর্থাৎ আমাদের বিদ্যুৎ বিল, পানির বিল অথবা গ্যাস বিল, যে কোনো একটা আমাদের বাসায় ব্যবহারকৃত যে কোনো একটা ইউটিলিটি বিল আমাদেরকে আমাদের আবেদনের জন্য বিএসপি অ্যাকাউন্টের মধ্যে আমাদেরকে সাবমিট করতে হবে। এবং পঞ্চমত যে বিষয়টি আমাদের দরকার, ওইটা হচ্ছে পাসপোর্ট কপি, অর্থাৎ আমাদের প্রোফাইল ভেরিফিকেশন করার জন্য আমাদেরকে অবশ্যই পাসপোর্ট কপির পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। এবং এর পরবর্তী ডকুমেন্টসটি হচ্ছে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন নাম্বারটা ও আমাদের প্রোফাইল ভেরিফিকেশনে অবশ্যই দিতে হবে। এবং সপ্তমত যে বিষয়টি লাগবে, ওইটা হচ্ছে রক্তের গ্রুপ, অর্থাৎ রক্তের গ্রুপ যদি এনআইডিতে না থাকে, অবশ্যই আমাদের রক্তের গ্রুপ নির্ণয় করে রক্তের গ্রুপটি আমাদের আবেদন ফর্মের মধ্যে সাবমিট করতে হবে। এবং অষ্টমতম যে ডকুমেন্টসটি প্রয়োজন, ওইটা হচ্ছে জরুরি যোগাযোগ মোবাইল নাম্বার, অর্থাৎ অভিভাবকের নাম্বার। এটা মা, বাবা, ভাই, বোন অথবা যে কোনো বন্ধু বান্ধবের নাম হতে পারে, ওদের নাম্বার এবং নামটা সংযোজন করতে হবে আমাদের আবেদনের ফর্মে। এবং এরপরে এই সব ডকুমেন্ট সাবমিট করার পর, ফর্ম পূরণ করে ডকুমেন্টগুলো সাবমিট করার পর আমাদেরকে বিআরটিএ নির্ধারিত আমাদের লাইসেন্স আবেদন ফিটা দিয়ে আমাদেরকে লাইসেন্স আবেদন সাবমিট করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আরেকটা বিষয় আমরা জেনে রাখি, আমরা যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স আবেদন করি, তাহলে আমাদেরকে অবশ্যই বিআরটিএ নির্ধারিত মেডিকেলে ডোপ টেস্ট করাতে হবে। ডোপ টেস্টটা অবশ্যই আমাদের পেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদনের ক্ষেত্রে প্রয়োজন। এবং লাইসেন্সের ধরন হচ্ছে দুই ধরন, আমরা একটা জানি পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং একটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আমাদেরকে অবশ্যই 21 বছর পরিপূর্ণ হতে হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য আমাদেরকে অবশ্যই 18 বছর পরিপূর্ণ হতে হবে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এই ডকুমেন্টসগুলো যদি আপনারা সঠিকভাবে এবং পরিপূর্ণ করে, ফর্ম পরিপূর্ণ করে আপনারা যদি বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে সঠিকভাবে আবেদনটা করেন, তাহলে আপনাদের লাইসেন্সের মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। Safe drive, save life. আল্লাহ হাফিজ।